নন কোনো দেবতা, নন কোনো গ্ল্যাডিয়েটর, তিনি হচ্ছে 22 গজের বিরুদ্ধে একটি অদম্য যোদ্ধা। হ্যাঁ ভাই, এই অস্ট্রেলিয়া বলে যে আমাদের স্টার্ক এবং স্মিথ আছে, ইংল্যান্ড বলে আমাদের আর্চার আছে, এবং আমাদের বাংলাদেশ বলে আমাদের একটি সাকিব আছে। তিনি হয়তো মুকুটবিহীন রাজা, কিন্তু তিনি যেখান দিয়ে যায় রাজ্য সেখান থেকে তৈরি হয়। সাকিব বলে যে আমি লিখেছি কম বেশ বাংলাদেশের কে নিয়ে যেতে যেতে শেষে আমার ক্যারিয়ারের সকল সম্মানগুলি শেষ। হ্যাঁ, তার বিরুদ্ধে দেওয়া এই মিথ্যা মামলাটা কেন? তিনি কি সত্যি হত্যা করেছিল? তিনি যে বিশ্ব দরবারে এক অলরাউন্ডার, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে তিনি না থাকলে মনে হয় বাংলাদেশকে কেউ চিনতই না। বাংলাদেশের ক্রিকেট ইতিহাসকে এত দূর নিয়ে গেছে যে বাংলাদেশকে আজ সকল পৃথিবীর মানুষ চিনে। এই বাংলাদেশ যাকে কেউ চিনতই না, এই সাকিব যে ওয়ানডেতে এক নাম্বার এই অলরাউন্ডার, টেস্টে এক নাম্বার অলরাউন্ডার, টি-20তেও এক নাম্বার অলরাউন্ডার। তার মতো অলরাউন্ডার আর মাগুরাতে নয়, এই বাংলাদেশে একটাই বেরিয়েছে ভুল, এটা পৃথিবী থেকে একটাই বেরিয়েছে শুধু, এই সাকিব। তার বিরুদ্ধে আজ এই মিথ্যে মামলাটা। আমি একটু ডাইরেক্ট বলবো, এই মামলাটা শুধু মিথ্যা। সাকিবকে এই নোটিশ দিয়েছে যে সাকিবকে দল থেকে বাদ দিতে। সাকিব আজকে যে এই টেস্ট খেলাটা এই পাকিস্তানি বিপক্ষে জিতলো, সাকিবের অবদানটা কতটুকু ছিল দেখছেন? প্রায় 44 রান দিয়ে 3 উইকেট নিয়েছে। বুঝুন, গুরুত্বপূর্ণ এই উইকেটগুলো নিয়েছে সাকিব আল হাসান। তারপরেও তাকে বলে যে সে নাকি এই অলরাউন্ডার। আর আমরা এই রাজনৈতিক সাকিবকে চাই না, আমরা চাই বাংলাদেশের ক্রিকেটের জান, ক্রিকেটের রাজা সাকিব আল হাসানকে। তার নামটা শুধু সাকিব নয়, এই সাকিবের নামের মধ্যে রয়েছে হাজারো মানুষের আবেগ, হাজারো মানুষের বিবেক। সেই সাকিব আল হাসান, কোটি মানুষের প্রাণ সাকিব আল হাসান। তাকে ছাড়া তো এই বাংলাদেশ ভোটটাই চলে না। তিনি থাকলে এই ছোট সিনিয়র আর জুনিয়র সবাইকেই সম্মান করে, সবার সাথে মিশে যায়। এই যে দেখেন, একটি গান আছে না, সাকিব তুমি এক বিজয়ের নাম, ভুলবো না কখনো তোমার অবদান। ভুল, এটা আপনারা এখন ভুল প্রমাণ করলেন। যেমন সাকিবের দুঃসময় পাশে না থেকে আপনারা ভুয়া ভুয়া বলতেছেন, সাকিবকে ওই নানা ধরনের ট্রল করতেছেন। এই চিন্তা করে দেখেন তো ব্যাপারটা, সাকিব না থাকলে কি এই বাংলাদেশ কি কোনো মানুষে চিনত? সাকিব এই বাংলাদেশকে কই থেকে কই নিয়ে গেছে, চিন্তা করে দেখছেন? এখন তার ফর্ম নাই, কিন্তু তিনি যে অবদানটা দিয়ে গেছেন সেটাকে তোমরা ভুলে গেছো? আবার কিছুদিন আগে সমালোচিত হয়েছেন সাকিব যে তিনি নাকি নাফিসা কামালের সাথে এই হোটেলে দেখা করতেন, তার নাকি দূর সম্পর্ক ছিল। এটা কি দূর সম্পর্ক ছিল? আসলে এই ভুয়া সম্পর্কটা কেন আপনারা সরান? বাঙালি মানে খারাপ, এতটা কি বলবো যে সাকিব তার অবদানটাই বলতে ভুলে গেছে যে এত কিছু করলো, তাকে বিনিময়ে শুধু দিলেন একটা শূন্য, বুঝছেন? একটা ব্যাপার আপনারা চিন্তা করে দেখছেন, সাকিব যদি বাংলাদেশে না হয়ে অন্য দেশের হতো তাহলে কতটুকু যাইতো? সাকিব যে আমাদের দেশের প্লেয়ার, এটা আমরা গর্ব করি, গর্ব করতে হবে। আর এই সাকিবকে পেয়ে আমরা অনেক খুবই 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 সৌভাগ্যবান। এই আর তাকে নিয়ে নাকি এত ট্রল করতে। সবশেষে আমি একটা কথাই বলতে চাই, এই মানুষটা এত কিছু করলো দেশের জন্য, তাহলে তাকে একটু মনে রাখেন, বুঝছেন? আর আপনারা আপনার সন্তানের ভবিষ্যতে বললেন যে এক অহংকারী রাজা ছিল, যার ভিতরে ছিল খুবই অহংকার, কিন্তু সে ব্যাটে বলে দিত প্রতিকার, বুঝছেন? তো আপনাদের ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে একটা লাইক দিবেন আর প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাদের পাশে থাকবেন। আর সর্বশেষ সাকিব আল হাসানকে মনে রাখবেন। ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য এতক্ষণ।